আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের খোসা সহ টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা আমি সরিষা বাটা দিয়ে এবং সরিষার তেলে ডুবিয়ে এই আচারটা তৈরি করেছি স্পেশালি। এই আচারটা খিচুড়ির সাথে এবং ডাল দিয়েও এই আচারটা খাওয়া যায়, আরও বিভিন্নভাবে এই আচারের তেল খাওয়া যায়। খুবই স্পেশাল একটি আচার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই আচারটি তৈরি করতে হয়। এই আমের আচারটা তৈরি করার জন্য আমি এখানে কিছু ফ্রেশ কাঁচা আম নিয়েছি। আমগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে আমি আমগুলোকে কেটে নিচ্ছি। এই তো আমগুলোকে কেটে নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমগুলোকে টুকরো টুকরো করে কেটেছি। আমের উপরের খোসার দিকটা যেরকম করে একটু কেটে দিতে হবে, যাতে করে আমের ভেতরে যে আচারের মশলাটা ওটা ঢোকে। তারপর কেটে নেওয়া আমগুলোকে ভালোভাবে ধুয়ে আমি এগুলোকে রোদে শুকাতে দিয়ে দিয়েছি। এটা আমি সকালে কেটে দিয়েছি, সারাদিন রোদে শুকিয়ে তারপর বিকেলের দিকে আচারটা তৈরি করব। এতে করে আমের যে এক্সট্রা রস থাকে সেটা একটু শুকায়, এতে করে আচারটা ভালো হয়। যেহেতু এটা তেলে ডোবানো আচার, এখানে পানির পরিমাণটা আমের রসটা একটু কমলেই ভালো হয় আর কি। এই আচারটা আমি সরিষা দিয়ে বানাবো, এই কারণে আমি কিছু সরিষা নিয়েছি। আমি এখানে কালো সরিষা নিয়েছি, কালো সরিষাটাকে বেটে নিয়েছি। তো বেটে নেওয়ার পর এবার আচার তৈরিতে চলে এসেছি। আচার তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি প্রায় এক কেজি সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়ার পালা। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচ, লবণও আছে এখানে। তেলটা গরম হয়ে এসেছে এদিকে। এবার এই তেলের ভিতরে আমি এই শুকনো মরিচগুলোকে দিয়ে দিলাম। মরিচটাকে আমি একটু দুই টুকরা করে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে কিছু রসুন কুচি, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে রসুনটাকে ভেজে নিতে হবে। এবার এখানে কিছু আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিলে কিন্তু আচারের স্বাদ এবং ঘ্রাণ অনেকটাই বেড়ে যায়। এই যে আমগুলোকে দেখিয়ে দিচ্ছি, সারাদিন শুকিয়ে নেওয়ার পরে এরকম হয়েছে আমগুলো। তো এই আমগুলোকে এবার তেলের ভিতরে দিয়ে দিতে হবে।
অল্প অল্প করে তেলের ভিতরে আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আজকে আমের আচার তৈরি করার জন্য যে গুঁড়া মশলাগুলো নিয়েছি এগুলো আমি কিছুদিন আগেই তৈরি করেছি। এর একটা ভিডিও আমি আমার ইউটিউবে এবং ফেসবুক পেজে আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ফ্রেশ মশলা দিয়ে আমের আচার তৈরি করলে কিন্তু আচারের স্বাদই বেড়ে যাবে, আর ঘরের তৈরি মশলার তো কোনো তুলনাই হয় না। তো যাই হোক, আচার আচার বানানোর জন্য সবগুলো আম দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমগুলোকে একটু এই তেলের ভিতরে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। জাস্ট একটু মিশিয়ে দিলাম আর কি পাঁচফোড়ন এবং অন্য অন্য মশলার সাথে। এবার এই মশলাগুলো অ্যাড করার পালা। আমি প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া। আমি ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দিয়েছি যাতে করে আচারে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায় ধনিয়ার। এবার সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই আমের আচারটা তৈরি করার সময় অনবরত আমের আচারটা এভাবে নেড়ে চেড়েই তৈরি করতে হবে, না হলে কিন্তু হাঁড়ির নিচে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে কিন্তু আমের আচারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি এখানে আড়াইশো গ্রামের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। এই আমটা বেসিক্যালি টক ঝাল হবে আর হালকা একটি একটু আর কি মিষ্টতা ভাব যাতে আসে, এই কারণে চিনিটা দেওয়া। চিনিটা দিয়ে দেওয়ার পরে এবার আচারটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। এখনও কিন্তু আচার রান্না হয়নি। এবার আমি এর ভিতরে দিয়ে দিব সরিষা বাটা। আমি যে আগে থেকে সরিষাটা বেটে রেখেছিলাম সেই সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। সরিষা বাটাটা দেওয়ার কারণে কিন্তু আচারের টেস্টটা অনেকাংশেই বেড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে।
আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এখানে আরও একটি মশলা অ্যাড করে দিব। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা এবং পাঁচফোড়ন আমি একত্রিত করে ভেজে তারপর গুঁড়া করে নিয়েছিলাম, সেই জিরা এবং পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়েই চুলা থেকে আচারটা নামিয়ে ফেলবো। এই মশলাটা সবার শেষে দিলে এই ঘ্রাণটা একদম আচারে খুব সুন্দরভাবে পাওয়া যায়। এই তো আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার এই আচারটাকে আমি কাচের বয়মে ভরে রাখবো। আপনারা চাইলে কাচের বয়মে বা প্লাস্টিকের কোনো বক্সে করেও রাখতে পারেন। এই আচারটা কিন্তু রোদে শুকাতে হবে। এখন প্রায় এক সপ্তাহের মধ্যে রোদে শুকিয়ে নিব। এরপরে কিছুদিন পর পর রোদ দিতে হবে, যেমন পনেরো দিন বা এক মাস পর পর রোদ দিলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করে কাচের জারের ভেতরে ভরে তারপর রোদে শুকাতে দিয়েছি। এভাবেই কিন্তু এই আচারটা সংরক্ষণ করে রাখা যায়, ফ্রিজে রাখারও প্রয়োজন হয় না। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।